আসসালামু আলাইকুম, হ্যালো গুড পিপল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমরা কিভাবে প্রফেশনালি একটা ফেসবুক পেজ ওপেন করতে পারি অ্যান্ড সেট আপ করতে পারি। সো আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের ফেসবুকে। দেন আমরা এই যে বাটনটা, মেনু বাটনে ক্লিক করে আমরা পেজেস চলে যাব। যাওয়ার পর এখানে ক্রিয়েট নিউ পেজ থেকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে page name, category and bio দিতে বলছে। সো আমি পেজ নেম দিলাম। ফর এক্সাম্পল আমি পেজ নেম কি দিতে পারি, ফিক্স কেভ। ফর এক্সাম্পল আমি ফিক্স কেভ দিলাম। ওকে, ক্যাটাগরি দিতে পারি আমরা ডিজিটাল ক্রিয়েটর। আপনারা যে ক্যাটাগরিতে কাজ করবেন সেই ক্যাটাগরি অবশ্যই সিলেক্ট করে দিবেন। বায়োটা অপশনাল, আমরা এখানে বায়োটা পরে অ্যাড করব। আপনারা চাইলে এখানে বায়ো অ্যাড করে ফেলতে পারেন। সো আমরা এখানে ক্রিয়েট পেজে ক্লিক করব। ক্রিয়েট পেজে ক্লিক করার পর এখানে লেখা আছে it looks like you already manage a page name Fixcave, please choose a different name. আমার অলরেডি ফিক্সকেভ নামে একটা পেজ আছে, সো আমার একটা ডিফারেন্ট কিছু একটা করতে হবে। ফর এক্সাম্পল আমি দিচ্ছি ফুড ভ্যালি, ফুড ভ্যালি দিলাম। এটা আমরা চেঞ্জ করছি, ফুড অ্যান্ড ড্রিঙ্ক দিলাম। আমরা ক্রিয়েট পেজ সিলেক্ট করলাম। আমাদের পেজটা হয়ে গেছে। সো এখানে ওয়েবসাইট অ্যাড করতে বলছে। আমরা ফর এক্সাম্পল আমাদের যদি ওয়েবসাইট থেকে থাকে আমরা আমাদের ওয়েবসাইটটা এখানে ইনপুট করে দিব। ফোন নাম্বারটা দিতে বলছে, এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব। ফোন নাম্বারটা আপনারা এখানে অ্যাড করে দিবেন। ইমেল অ্যাড্রেস চাচ্ছে, আমরা একটা ইমেল অ্যাড্রেস এখানে ইনপুট করে দিতে পারি। ফর এক্সাম্পল আমি যদি এই ইমেল অ্যাড্রেসটা নিয়ে আমি এখানে ইনপুট করে দিলাম। অ্যাড্রেস চাচ্ছে, আপনাদের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে দিবেন। সো এখানে আমি দিয়ে দিচ্ছি ঢাকা, ঢাকা দিয়ে দিচ্ছি, সিটি টাউন ঢাকা। তারপরে জিপ কোড আপনার যেটা সেটা দিয়ে দিবেন। এখানে তিনটা অপশনস আছে। আওয়ার্স, আপনারা কখন আপনাদের বিজনেসটা ওপেন রাখবেন। সো এখানে অনেক ভেরিয়েশন থাকতে পারে। ওপেন অ্যাট সিলেক্টেড আওয়ার্সে ক্লিক করলে আপনারা সপ্তাহের কোন দিন কখন ওপেন করেন, কখন ক্লোজ করেন সেটা এখানে সিলেক্ট করতে পারবেন। আমি অলওয়েজ ওপেনটা সিলেক্ট করে আপাতত দিচ্ছি। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমাদের এখানে ফোন নাম্বার দিতে বলছে। সো আমি এখানে ফোন নাম্বার ফর এক্সাম্পল আমার একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিলাম। আমি নেক্সটে ক্লিক করলাম।
এখানে দুইটা জিনিস অ্যাড করতে বলছে, profile picture and cover photo. এই দুইটা অবশ্যই অ্যাড করতে হবে, কিন্তু তার আগে আমরা অ্যাকশন বাটনটা দিয়ে নেই। এখানে অ্যাকশন বাটন অনেকগুলো থাকতে পারে, সো আপনাদের যেটা কনভেনিয়েন্ট আপনার বিজনেসের সাথে বা পেজের সাথে আপনারা সেটা দিবেন, আপনার সাথে যেটা যায় অ্যাকচুয়ালি। সো আমি টেস্ট পারপাসে যে কোনো একটা দিচ্ছি। ফর এক্সাম্পল আমি লার্ন মোড দিলাম। লার্ন মোড দেওয়ার পর আমার এখানে ওয়েবসাইট লিঙ্ক দিতে হবে। আর যদি আপনারা এখানে সেন্ড মেসেজ দেন তাহলে কিছুই দিতে হবে না। নেক্সটে ক্লিক করলে কিছুই দিতে হবে না, জাস্ট এখানে সেভ দিলে হয়ে যাবে। সো আমি আপাতত আমারটার জন্য লার্ন মোড দিচ্ছি ওয়েবসাইট অ্যাড করার জন্য। ওয়েবসাইটটা আমি এখান থেকে সিলেক্ট করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম, সেভ। আমার অ্যাকশন বাটনটা কিন্তু সেভ হয়ে গেল। সো এই অ্যাকশন বাটনটা কিভাবে কাজে লাগে আপনাদেরকে পরে দেখাচ্ছি। আর প্রোফাইল পিকচার, কভার ফটোটা আমরা পরে অ্যাড করব। নেক্সটে ক্লিক করলাম। এখানে হোয়াটসঅ্যাপটা দিতে বলছে, সো আমি আপাতত হোয়াটসঅ্যাপ দিচ্ছি না। আপনারা যদি হোয়াটসঅ্যাপ দিতে চান তাহলে এখানে কান্ট্রি কোড চুজ করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। দেওয়ার পরে আপনাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, সেই কোডটা এখানে ইনপুট করে দেন আপনারা এই প্রসিডিওরটা, এই স্টেপটা কমপ্লিট করতে পারেন। সো আমি স্কিপ করে দিচ্ছি। এখন এখানে ইনভাইট ফ্রেন্ড করতে বলছে, সো আমি আপাতত ইনভাইট ফ্রেন্ড করছি না, আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখানে একটা stay informed about your page, আপনি যদি turn on this feature to help make the most of Food Valley, you can change them anytime in setting, page notification on your profile. আপনি যদি এটার ব্যাপারে কোনো প্রোফাইল মানে কোনো নোটিফিকেশন পেতে চান আপনার প্রোফাইলে এই পেজে, অবশ্যই অন করে রাখবেন। আর যদি মার্কেটিং অ্যান্ড প্রমোশনাল কোনো ইমেল পেতে চান ফেসবুক থেকে, তাহলে অবশ্যই এটা অন করে দিবেন। আমি করছি না, ডানে ক্লিক করলাম। সো আমার পেজটা অ্যাকচুয়ালি ওপেন হয়ে গেল, ওপেন হয়ে গেল। এখন আমি যদি welcome to your new page, এখানে আমাদেরকে একটা টেক ট্যুর দিতে বলছে কিভাবে কি করব। Easily switch between on your page and profile, next quickly get stuff done, এখান থেকে আপনি আপনার পেজ ম্যানেজ করতে পারবেন। তারপরে হচ্ছে এক্সপ্লোর your pages feed, আমাদের যেমন প্রোফাইলে টাইমলাইন থাকে তেমন পেজেরও টাইমলাইন থাকে। আপনি এখানে হোমে গেলে আপনার টাইমলাইনে যা যা দেখতে পারবেন আপনি যেগুলো ফলো করে থাকেন। ডান, আমার এটা হয়ে গেছে। এখন এখানে দেখেন পেজ হেলথ গুড, বাট অর্ধেকে চলে আসছে। এখানে অনেক কিছু মানে ফুল হতে হবে, সেটার জন্য আমাদের কিছু জিনিস ফিল আপ করতে হবে, যেমন এস্টাবলিশ your page identity, এখানে প্রোফাইল পিকচার দিতে বলছে। সো আমি আপলোড ফটোতে গিয়ে ফর এক্সাম্পল আমি একটা ইমেজ ডাউনলোড করে নেই।
ওকে, আমি একটা ইমেজ ডাউনলোড করে ফেলেছি, আমার সেটা ডেস্কটপে রেখেছি। এটা আমি ক্লিক করে আপলোড দিব। আপলোড দেওয়ার ক্ষেত্রে এখানে প্লাস মাইনাস করে আপনার যেটা প্রয়োজন, আপনার লোগো অথবা কোম্পানির নাম দিয়ে সেভ করে দিবেন। তারপর কভার ফটো দিতে বলছে, তো কভার ফটোর জন্য আমরা আরেকটা ইমেজ সেভ করছি, জাস্ট এ মিনিট। একটা সুন্দর দেখে কভার ফটো আপনারা দিতে পারেন। সো আমি আপাতত একটা ডাউনলোড করে এখানে add cover photo, then upload photo, এখান থেকে আমি এই ফটোটা সিলেক্ট করে ওপেন দিব। এখন আপনারা এখানে ড্রাগ করতে পারবেন, ড্র্যাগ করে আপনারা যে যতটুকু শো করাতে চান সেটা দিয়ে আপনি সেভ সেটিংসে ক্লিক করবেন। এখন দেখেন এখানে কিন্তু অলরেডি আগের চেয়ে কিছুটা বেড়ে গেছে। সো এখানে আর কি কি বাকি আছে, অ্যাড ডেসক্রিপশন। এখন ফর এক্সাম্পল আপনারা একটা ডেসক্রিপশন লিখতে চাচ্ছেন, আপনারা কি করবেন? আমি যেটা করি, আমি জেমিনিতে যাই, জেমিনিতে যেয়ে আমি হচ্ছে এখানে লিখি, যেমন I need a description for my food business Facebook page name Food Valley. I need a short description লিখবো আমরা, নিড ভ্যালি। ওকে, এখন আমাকে জেমিনি একটা শর্ট ডেসক্রিপশন দিয়ে দিবে। ওকে, এটা আমার খুব বেশি একটা পছন্দ হয় নাই, আমি সেম জিনিসটাই কপি করব। কপি করে আমি চ্যাট জিপিটিতে দিব। চ্যাট জিপিটিতে সেম জিনিসটাই লিখব, I need a short description for my food business Facebook page name হচ্ছে ফুড ভ্যালি। ওকে, দেন আমাকে চ্যাট জিপিটি একটা শর্ট দিয়েছে, আমি এটা কপি করব। কপি করে সিম্পল এখানে বায়োতে পেস্ট করে দিব। পেস্ট করে এখানে -118 ক্যারেক্টার রিমেইনিং, এখানে শর্ট করতে হবে। ওকে, এটা হচ্ছে বায়ো, সরি আমরা ডেসক্রিপশন অ্যাড করে ফেলছিলাম। ওকে, বায়ো হচ্ছে আমি দিলাম গুড ফুড। ওকে, সেভ। এখন এটা আপনারা আপনাদের ওয়ালে পোস্ট করতে চান কিনা, এটা post your bio to news feed, আমি পোস্ট করে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে এটা আমার 14টার মধ্যে 9টা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা ডেসক্রিপশন দিব। এই ডেসক্রিপশন আমরা ফুল জিনিসটা অ্যাড করতে পারি। বায়ো তো আমরা অ্যাড দিলাম অলরেডি। লিঙ্ক হোয়াটসঅ্যাপ, এখন আমরা হোয়াটসঅ্যাপ অ্যাড করতে চাই না, তো আমরা এখানে লিখবো save and finish later. Okay, আমরা এখানে আমরা এখানে ইনস্টাগ্রামটা কানেক্ট করতে পারি। ইনস্টাগ্রামটা কানেক্ট করলে তাহলে হচ্ছে আপনার দুইটা স্টেপ ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে আমি this doesn't apply to my page এটা দিব। তারপর ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ডে ইনভাইট করবেন, plus create welcome post, welcome পোস্টে লিখলাম welcome to the rate দিয়ে আমাদের পেজটাকে মেনশন করে দিলাম, পোস্ট। ওকে, আমাদের এখানে পোস্ট হয়ে গেল। তো আমরা এখানে 14টার মধ্যে অলমোস্ট 10টার মতো ক্লিয়ার করে ফেলেছি। তো এখানে আমরা ব্যাকে আসলাম, ব্যাকে আসার পর যদি একটু রিলোড দেই তাহলে দেখবেন যে অনেকটা কমপ্লিট। বাকিগুলো আপনারা কানেক্ট অবশ্যই করে নেবেন, কমপ্লিট করে নেবেন। এখন আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এই ইউজার নেমটা আমরা চেঞ্জ করে ফেলবো, কারণ অনেকেই হচ্ছে ইউজার নেমটা চেঞ্জ করে না, সেজন্য হচ্ছে পরবর্তীতে তাদের পেজের নাম নিয়ে প্রবলেম হয়। পেজ ডিটেলসে যাব, আমরা হচ্ছে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাব, যে সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর নিচে স্ক্রল করে পেজ সেট আপ অপশন আছে, এখানে আমরা নেমে ক্লিক করব। নেমে ক্লিক করার পর এখানে দেখবেন ইউজার নেমটা আছে। সো আমরা এখানে ইউজার নেমটা দিব। ফর এক্সাম্পল আমরা দিলাম ফুড ভ্যালি, ফুড ভ্যালি দিলাম, কিন্তু ফুড ভ্যালি নাই, আমরা এখানে শেষে একটা বিডি অ্যাড করে দিলাম, এটাও নাই। ফুড ভ্যালি ফর you এটা দিলাম, এটা অ্যাভেলেবেল আছে। সো আমরা সেভ চেঞ্জেস ক্লিক করব। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিতে বলছে, সো আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমার এটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমাদের ইউজার নেমটা অ্যাকচুয়ালি চেঞ্জ হয়ে গেছে। সো আমরা যদি আমাদের এখানে যাই, দেখবো যে এটা চেঞ্জ হয়ে ফুড ভ্যালি ফর you যেটা দিয়েছিলাম সেটাই চলে আসছে। সো এখানে বেসিক ব্যাপারগুলো কমপ্লিট। আপনারা একটা সুন্দর লোগো বানিয়ে নেবেন। লোগোর জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ফেসবুক মানে fixcape.com এ। fixcape.com এ যদি আপনারা এখানে মেসেজ করেন তাহলে আপনারা আপনাদের সার্ভিসটি পেতে পারেন। খুবই অল্প মূল্যে আপনারা পেতে পারেন প্রফেশনাল লোগো। এখানে দেখেন আমার এখানে অলরেডি অনেকগুলো বিজনেস লোগো দেওয়া আছে। প্রিভিয়াস যে কাজগুলো করেছি, প্রফেশনাল যে কাজগুলো ক্লায়েন্টদের জন্য করেছি সেগুলো এখানে অলরেডি দেওয়া আছে। সো এই হচ্ছে আপনারা কিভাবে লোগো পাবেন, প্লাস ডিজাইন সার্ভিসগুলো এখানে সবকিছু অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান তাহলে এখান থেকে মান্থলি বেসিসেও কাজ করাতে পারেন অথবা প্রজেক্ট ওয়াইজও কাজ করাতে পারেন। যেমন সোশ্যাল মিডিয়া ডিজাইনে যদি ক্লিক করি তাহলে এখানে সোশ্যাল মিডিয়া অনেকগুলো ডিজাইন এখানে দেওয়া আছে। পোর্টফোলিওতে যদি যান দেখবেন যে আমি যে কাজগুলো করেছি লেটেস্ট কাজগুলো এখানে দেওয়া আছে, সবগুলো অলরেডি এখানে প্লেস করা আছে। যদি আপনারা করাতে চান তাহলে অবশ্যই এখানে কন্ট্যাক্ট করবেন। তো এই হচ্ছে আপনারা কিভাবে ডিজাইন পাবেন। আর পেজের ব্যাপারে যদি বলি তাহলে পেজের আরও কিছু বেসিক ব্যাপার আছে যেগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তো সেগুলোর জন্য হচ্ছে যে আপনি যদি এখানে এডিট ডিটেলসে ক্লিক করেন, এখানে অনেক কিছু অ্যাড আছে। অ্যাড আওয়ার্স সিলেক্ট করবেন, প্রাইস রেঞ্জটা কি হতে পারে, যেমন প্রাইস রেঞ্জ এখানে যদি দেই, এখানে আপনার প্রোডাক্টের প্রাইস কেমন হতে পারে, যেমন মডারেট হতে পারে, এক্সপেন্সিভ হতে পারে, চিপ হতে পারে। আর যদি আপনি ডিসক্লোজ না করতে চান আনস্পেসিফাইড দিলেই হয়ে যাবে। তারপরে কি কি সার্ভিস আছে অ্যাড করবেন, ল্যাঙ্গুয়েজ অ্যাড করবেন, প্লাস হচ্ছে যদি ওয়াইফাই কোনো থেকে থাকে অ্যাড করবেন, সোশ্যাল লিঙ্ক থাকলে লিঙ্কে ক্লিক করলে এখানে অ্যাড এ সোশ্যাল লিঙ্কে এখানে আপনারা অনেকগুলো অপশনস পাবেন। এখান থেকে যেটা অ্যাড করতে চান জাস্ট দিয়ে এখানে ইউজার নেমটা দিয়ে সেভ করলেই হয়ে যাবে। তো এই বেসিক কাজগুলো ওয়ার্ক অ্যান্ড এডুকেশনে যদি আপনার থাকে তাহলে করবেন, আদারওয়াইজ দরকার নাই। যেমন ওয়ার্ক অ্যান্ড এডুকেশন যদি যান তাহলে high school, college, work place add করতে পারেন। লিগেল কোনো লিঙ্ক থেকে থাকলে অথবা কোনো ডকুমেন্টস থাকলে অ্যাড করতে পারেন। একটা পেজকে যেভাবে সুন্দরভাবে সাজানো যায়। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে পেজে সপ্তাহে অন্তত 3টা পোস্ট করবেন, তাহলে আপনার পেজের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনার যেই নামটা আছে, এই যে ইউজার নেমটা আছে, ইউজার নেমটা হচ্ছে আপনারা প্রত্যেক পোস্টের নিচে এরকম হ্যাশট্যাগ দিয়ে দিয়ে দিবেন। তাহলে হচ্ছে আপনার যখন ফুড ভ্যালি লিখে সার্চ করবে তখন আপনার সবগুলো পোস্ট উপরে চলে আসবে, তখন আপনার পেজ র্যাঙ্ক করবে, প্লাস হচ্ছে যে আপনার অডিয়েন্সরা অথবা আপনাকে যারা সার্চ করতে চাচ্ছে তারা খুব ইজিলি আপনাকে খুঁজে পাবে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিও, কিভাবে প্রফেশনাল একটা পেজ ওপেন করবেন প্লাস তার সবকিছু সেট আপ করবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত। আরেকটা কথা সেটা হচ্ছে যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, কজ এটা করতে আপনার খুব এক সেকেন্ডের ব্যাপার, খুব বেশি ক্ষতি হবে না। বাট আমার ভিডিওগুলো আপনি খুব ইজিলি খুব দ্রুত পেয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আপনার জন্য অনেক ভ্যালুয়েবল জিনিস থাকতে পারে, সো সাবস্ক্রাইব মাস্ট। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care and আল্লাহ হাফেজ।